বললে, আমরা কি সর্বনাশ করলাম? আমরা কি অন্যায় করলাম? আমরা কি জুলুম করলাম? আমরা কি অত্যাচার করলাম, যার ফলে আমরা বিতাড়িত হয়ে গেলাম? তারা বলল, হে আল্লাহ, আমরা অন্যায় করেছি, আমরা জুলুম করেছি, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। তাই তো মা হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালাতু সালাম তিনি এই শব্দ কয়টা পাঠ করেছিলেন, সারাটি জীবন ধরে পালন করেছিলেন, সারাটি জীবন ধরে কেঁদেছিলেন, সারাটি জীবন ধরে এই তপস্যাই করেছিলেন। এক কথাই বলেছিলেন, قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মা হাওয়া আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাতু সালাম দুজনেই মিলে, উভয় মিলে আপনার কিনা একই বাক্য, একই শব্দ, একই দোয়া পাঠ করেই গেলেন। قال ربنا ظلمنا أنفسنا, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, হে আমাদের দয়াময়, হে আমাদের সৃষ্টিকর্তা, হে মহান দাতা, হে মহান প্রতিপালক, হে আল্লাহ, আমরা জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, আমরা নিজের আত্মার প্রতি, নিজের নফসের প্রতি অত্যাচার করেছি, জুলুম করেছি, আমরা বুঝতে পারিনি, আমরা না বুঝে অন্যায় করেছি, আমরা শয়তানের প্রলোভনে পড়ে গিয়ে, ইবলিসের প্রতারণায় পড়ে, ইবলিসের জালে পড়ে, ইবলিসের ভেজালে পড়ে আমরা আল্লাহ তোমার কথাকে অস্বীকার, তোমার কথাকে লঙ্ঘন করে দিয়েছি, তোমার হুকুমের লঙ্ঘন করেছি। আল্লাহ, আমরা অন্যায় করেছি, জুলুম করেছি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মা হাওয়া আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাম উভয়ে মিলেই একই শব্দ বারবার পাঠ করেছিলেন, সারাটি জীবন পাঠ করেছিলেন, বলেছিলেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। وإن لم تغفر لنا وترحمنا, তুমি আমাদের প্রতি রহম করো, আমাদের প্রতি দয়া করো। لنكونن من الخاسرين, আল্লাহ যদি তুমি আমাদের প্রতি দয়া না করো, আমাদের প্রতি রহম না করো, আমাদের প্রতি যদি অনুগ্রহ না করো, আমাদের প্রতি যদি রহম না করো, তাহলে لنكونن من الخاسرين, আল্লাহ আমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হযরত আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম কত বড় ভুল করেছিলেন? একটা ভুল করেছিলেন। জি, একটা ভুল করেছিলেন জীবনে, একটা ভুল করেছিলেন। শুধু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছিলেন, আদম, তুমি জান্নাতে থাকো, তোমরা দুজনেই জান্নাতে থাকো। ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাদ যালিমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাবধান করে দিয়েছিলেন, সতর্ক করে দিয়েছিলেন। ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম, হাওয়া, তোমরা উভয়ে স্বামী স্ত্রী জান্নাতে বসবাস করো, জান্নাতে থাকো, জান্নাতে নাজ নিয়ামত তোমরা ভোগ করো, জান্নাতে সুখ সমৃদ্ধি তোমরা উপভোগ করো, জান্নাতে তোমরা ঘুরে বেড়াও, আনন্দ করো, ফুর্তি করো, তোমাদের কোনো দুঃখ থাকবে না, চিন্তা থাকবে না। কিন্তু আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা, খবরদার তোমরা ওই গাছের কাছে যেও না। সব জায়গায় যাবে, সবখানে যাবে, সব খাবে, সব পান করবে, কিন্তু ওই গাছের কাছে যেও না। ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। শোনো, যদি তোমরা ওই গাছের কাছে যাও, যদি তোমরা ওই গাছের নিকটবর্তী হও, যদি তোমরা ওই গাছের ফল ভক্ষণ করো, ওই গাছের যদি তোমরা ফল আহার করো, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত মা হাওয়া এবং হযরত আদম আলাইহিস সালাতু সালামকে অবগত করিয়ে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন যে তোমরা খবরদার ওই নিকটে যাবে না, গাছের নিকটে যাবে না, না হলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু তথাপি মানুষ তো, এরা শয়তানের প্রলোভনে পড়ে গিয়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গিয়ে, শয়তানের চিন্তা ভাবনায় পড়ে গিয়ে নিজের আত্মার প্রতি, নিজের নফসের প্রতি জুলুম করে আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা লঙ্ঘন করে দিলেন। তাই আদম আলাইহিস সালাতু সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু সালাম সারা জীবন ধরে এই দোয়াটি পাঠ করেছিলেন। তাই সকলের প্রতি বিনীত অনুরোধ, আমরা মানুষ হিসেবে আমরা পাপী, আমরা গুনাহগার, আমরা খাকসার, আমরা নাচার বান্দা, আমরা গুনাহ করতে ভালোবাসি, আমরা পাপী মানুষ। আমাদের একটা কথা, চোর, চুরি, ডাকাতি কার বাড়িতে হয়? ডাকাতি কার বাড়িতে হয়? ভালো করে জানেন, ডাকাতি হয় যার বাড়িতে ধন দৌলত আছে, যার বাড়িতে টাকা পয়সা আছে। আমার মতন ফকিরের বাড়িতে চোর ঢুকবে না, আমার মতন ফকিরের বাড়িতে, গরিবের বাড়িতে ডাকাতি যাবে না। কারণ ডাকাত গেলে কি পাবে? হয় একটা লোটা পাবে, একটা ঘটি পাবে, কিছু পাবে না। তো চোরেরও বুদ্ধি আছে, ডাকাতের বুদ্ধি আছে। ডাকাত যাবে ধনওয়ালার বাড়িতে, টাকা পয়সাওয়ালার বাড়িতে। অনুরূপ ইবলিশ শয়তান চক্রান্ত করবে আপনার মতন নেমক হারাম ব্যক্তিকে নয়, আপনার মতন নেমক হারাম ব্যক্তিকে নয়, চোরের কাছে যাবে না, বাটপারের কাছে যাবে না, জেনাখোরের কাছে যাবে না, ব্যভিচার করার কাছে যাবে না, সুদখোরের কাছে যাবে না, মদখোরের কাছে যাবে না, যাবে যার কাছে ঈমান আছে, যার কাছে ঈমান আছে, যার কাছে ঈমানের সম্পদ আছে, তার কাছে শয়তান যাবে এবং তার ঈমানের সর্বনাশ ঘটাবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি সূচনায় একটু আগে আসি, যখন ইবলিস শয়তানকে আপনার কিনা আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন, জান্নাত থেকে বার করে দিলেন, তো ইবলিস বললেন, আল্লাহ, আমি এতদিন ইবাদত করেছি তোমার, এতদিন তোমার আমি গুণগান করেছি, এর বিনিময়ে কি আমি কিছু পাবো না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, যা, তুই যা চাইবি তাই পাবি। বলছে, আল্লাহ, আমি ওরকম কিছু চাই না, আমি অমন কিছু চাই না, আমি অমন কিছু চাই না, শুধু চাই একটুকু, শুধু একটুকু চাই যে যার জন্য আমি জান্নাত থেকে বেরিয়ে গেলাম, যার জন্য আমি জান্নাত থেকে বেরিয়ে গেলাম, যার জন্য এত সুখ সমৃদ্ধ নাজ নিয়ামত আমার জীবন থেকে বঞ্চিত হয়ে গেল, আমি তাকে ছাড়বো না, তার পিছনে আমি লেগে থাকবো, তাকে আমি পথভ্রষ্ট করব। আদম এবং আদমের সন্তানকে আমি পথভ্রষ্ট করে আমি জাহান্নামে নিয়ে যাব, আমি তাদেরকে ছাড়ব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা অপশন দিয়ে দিলেন, ইবলিসকে একটা অপশন দিলেন, যাও তুমি তোমার অনুসারীদেরকে ভুলাও গা, তুমি আদমের সন্তানদেরকে ভুলাও গা, তুমি জাহান্নামে নিয়ে যাও গা, তবে একটা কথা জেনে রাখো, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি ক্ষমতাধর, আমি শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমি সমস্ত ক্ষমতার উপরে বিরাজমান। সুতরাং আমার ক্ষমতার বাইরে একটা গাছের পাতাও নড়বে না, নড়বে না, নড়বে না। তবে শোনো, যারা আমার প্রকৃত বান্দা হবে, যারা প্রকৃত আমার বান্দা হবে, যারা প্রকৃত আমার বান্দা হবে, তাদেরকে খবরদার, তাদের ইমানের সর্বনাশ করার তোমার ক্ষমতা নাই। তবে আমি কিয়ামত পর্যন্ত আমার বান্দার জন্য তওবার দরজা আমি খুলে দিলাম। শয়তান ইবলিস, তুমি যতই চক্রান্ত করো না কেন, ইবলিস, তুমি যতই চক্রান্ত করে আদমের সন্তানকে তুমি জাহান্নামে নিয়ে যাও না কেন, আমি তওবার ঝুলি নিয়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা হাত পাতিয়ে থাকবো, বসে থাকবো। যে কোনো বান্দা আমার কাছে ফিরে আসবে, ফাগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়, রব্বিগফির ওয়ারহাম, যদি কেউ বলে, আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ আমি ক্ষমা চাইছি, আল্লাহ আমি ভুল করেছি, আল্লাহ আমি অন্যায় করেছি, রব্বিগফির ওয়ারহাম, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলাকে গফুর রহিম হিসেবে পেয়ে যাবে।
ওয়া আনতা খায়রুর রাহিমিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবচাইতে বড় রহম করনেওয়ালা, দয়া করনেওয়ালা, করম করনেওয়ালা, মাফ করনেওয়ালা, ক্ষমা করনে।